আলহামদুলিল্লাহ বিরাশি নাম্বার ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখুন। আমাদের প্রতি মাসে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হয়। প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Shahin and Pets koel hatchery Bogura Sherpur থেকে আমি এসে শাহিন। প্রথমত খামার থেকে সুস্থ প্যারেন্টস হতে বীজ ডিম সংগ্রহ করে বাছাই করে ডিমগুলো ডিমের কেজে বা ট্রেতে রাখা হয়। একটি ডিমের ট্রেতে বিয়াল্লিশ পিস করে ডিম রাখা হয়। একটি নির্দিষ্ট পরিমাণের ডিমের ট্রে একত্রে রশি দিয়ে সুন্দর করে বেঁধে হ্যাচারিতে আনা হয়। হ্যাচারিতে আনার পর পুনরায় প্রত্যেকটি ডিম একটি একটি করে বাছাই করে সেট আপ ট্রেতে বসানো হয়। হ্যাচারিতে আনার পর পুনরায় প্রত্যেকটি ডিম একটি একটি করে বাছাই করে সেট আপ ট্রেতে বসানোর পর সারিবদ্ধ করে মেঝেতে রেখে গণনা করার পর দেখা হয় সেই দিন কি পরিমাণ ডিম ইনকিউবেটরে বসানো হবে। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের জানাতে একটি কথা বলে রাখি, ডিমের ট্রে কয়েক প্রকার হয়ে থাকে। এক, ডিম পরিবহনের জন্য ব্যবহৃত ট্রে বা কেজ, যেখানে ডিম ধরে প্রায় বিয়াল্লিশ পিস। দ্বিতীয়ত, ইনকিউবেটরে ডিম বসানোর জন্য যে সেট আপ ট্রে ইউজ করা হয় সেটা, যেখানে ডিম ধরে নিরানব্বই পিস। তৃতীয়ত, ডিম থেকে সদ্য বাচ্চা বের হয় যে ট্রেতে, সেটাই হলো হ্যাচিং ট্রে, সেখানে প্রায় পাঁচশো পিসের মতন ডিম রেখে বাচ্চা ফোটানো হয়। ডিমগুলো ফাইনালি চেক আপের পর শুধুমাত্র এ গ্রেডের ডিম হ্যাচিং ট্রেতে করে সেট আপের মেশিনের মধ্যে বসানো হয়ে থাকে, যা সুন্দরভাবে সাজিয়ে রাখা হয় এবং অটোমেটিকভাবে নির্দিষ্ট সময় পর পর ডিমের ট্রে যুক্ত টার্নিং এ পাশ ও পাশ ঘুরতে থাকে এবং ডেট যুক্ত করে মার্ক করে দেওয়া হয়, যাতে করে পরবর্তীতে আরেকটি ব্যাচের ডিম আইডেন্টি করতে সহজ হয়। সেট আপ মেশিনের মধ্যে তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস থেকে সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে ও আর্দ্রতা ষাট পার্সেন্টে রাখতে হয়। প্রায় পনেরো দিন রেখে দেওয়ার পর এই ব্যাচের সকল ডিমগুলো হ্যাচিং ট্রেতে করে হ্যাচার মেশিনের মধ্যে ট্রান্সফার করে দেওয়া হয়। এক একটি হ্যাচিং ট্রেতে প্রায় পাঁচশো পিস করে ডিম রেখে একটির উপর একটি ট্রে সাজিয়ে প্রায় দুই দিন হ্যাচিং মেশিনের মধ্যে রাখা হয়। আর এ সময় তাপমাত্রা একটু কমিয়ে আর্দ্রতা একটু বাড়িয়ে রাখা হয়ে থাকে। আর এ সময়ই ডিম ফুটে বাচ্চা বের হওয়া শুরু করে, যা দেখতে খুবই সুন্দর লাগে। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets koel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডিম ফুটে বাচ্চা বের হওয়া শুরু করলে বাচ্চাগুলো ডিম থেকে আলাদা করে খালি ডিমের খোসাগুলো বের করে ফেলে দেওয়া হয় এবং বাচ্চাগুলো ঝরঝরে না হওয়া পর্যন্ত পুনরায় হ্যাচার মেশিনের মধ্যে নির্দিষ্ট তাপমাত্রায় রেখে দেওয়া হয়, যাতে করে বাচ্চা একটি নির্দিষ্ট সময় পরেই ঝরঝরা হয়ে যায়। এরপর বাচ্চা ভর্তি ট্রে বের করে বাচ্চাগুলো গণনা করে একটি ঝুড়িতে গ্রীষ্ম মৌসুমে একশো পিসের সাথে এক পিস ফ্রি এবং শীত মৌসুমে একশো পঁচিশ পিসের সাথে এক পিস ফ্রি দিয়ে প্যাকেজিং বা বান্ডিল করা হয়।
যে সকল খামারি ভাইরা আমাদের হ্যাচারিতে এসে নিয়ে যেতে চায় তাদের জন্য সুন্দর করে বাচ্চাগুলো বান্ডিল করে বেঁধে দেওয়া হয়। আর যে সকল খামারি ভাইরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করেছেন তাদের জন্য সুন্দর করে বান্ডিল করে প্রত্যেকটা বান্ডিলের উপরে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার যুক্ত করে দেওয়া হয়, যাতে করে খুব সহজেই তারা তাদের নাম, ঠিকানা বা মোবাইল নাম্বার দেখে আইডেন্টি করে নিয়ে বাস থেকে নামায় নিতে পারে। এজন্য আমরা এগুলাকে সুন্দরভাবে বান্ডিল করে সিএনজিতে করে কাউন্টারে নিয়ে গিয়ে কাউন্টারে মামুন ভাইকে বুকিং দিয়ে বাসে তুলে দিয়ে বাস কন্ট্রাক্টরের নাম্বার নিয়ে যে ভাই বা যে খামারি ভাই অর্ডার করছে তাকে পাঠিয়ে দিয়ে সেই দিনের মতো সেই দিনের কাজের ইতি টানা হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন। ফেসবুকে হলে ফলো করুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।